আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তেরোতম বিসিএস এর দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। এই প্রশ্ন যেমন বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে, তবে এই নিয়ম থেকেও কিন্তু বিভিন্ন চাকরি এবং অ্যাডমিশনের পরীক্ষাগুলোতে এসে থাকে। চলুন আমরা সমাধান শুরু করি। দেখেন, আমি লিখে রাখছি প্রশ্নটা, If I were you I dash the situation more carefully. লক্ষ্য করেন, এটা হলো ইফ যুক্ত একটা বাক্য। তো ইফ যুক্ত বাক্যে কখনোই আমরা ওয়াজ কিন্তু ব্যবহার করব না। আবার বলছি, ইফ যুক্ত বাক্যে আমরা কখনো ওয়াজ ব্যবহার করব না, আমরা কি ব্যবহার করব? ওয়ার ব্যবহার করব। কেন? ইফ দিয়ে অবাস্তব জিনিসকে বোঝায়। সো আমরা বাস্তবে আয়ের সাথে ওয়াজ ব্যবহার করি, যেমন I was a teacher, এরকম ব্যবহার করি। কিন্তু যেহেতু ইফ যুক্ত আছে এই বাক্যের সাথে, তাই আমরা এখানে ওয়াজ ব্যবহার না করে কি ব্যবহার করব? ওয়ার ব্যবহার করব। সেক্ষেত্রে এটা তখন সেকেন্ড কন্ডিশনাল হয়ে গেল। সেক্ষেত্রে অপর বাক্যে উড প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। তা আমরা দেখছি এখানে অনেকগুলো অপশন আছে। অপশন এতে আছে উড হ্যান্ডেল, বি নম্বরে will handle, C নম্বরে হ্যান্ডেলড, ডি নম্বরে উড have handled. লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে ইফ যুক্ত বাক্যে ওয়ার আছে, অপর বাক্যে উড প্লাস ভার্বের বেস ফর্ম হবে। তাই অ্যান্সার হলো অপশন এ উড হ্যান্ডেল। অর্থাৎ if I were you I would handle the situation more carefully. আশা করি এই প্রশ্নের উত্তর আপনারা বুঝতে পেরেছেন।